এটা কি মামনি, এটা কি হলো? এটা এটা কি মাম কি বানিয়েছে এটা দেখো তো, এটা কি? এটা হলো ফ্রুটস কাস্টার্ড। কাস্টার্ডটা খুব লোভনীয় হয়েছে। আপনি খাবেন? খুব সুন্দর একটা কাস্টার্ড তৈরি হয়ে গেল ঘরোয়া পরিবেশে ঘরের মধ্যে। আর কাস্টার্ডটা দেখতে যেরকম লোভনীয় আর খেতেও খুবই সুস্বাদু। এর মধ্যে হরেক রকমের ফল দেওয়া হয়েছে, যেমন আপেল, কলা, আনার, আরেকটা হলো আঙ্গুর। এই চারটা পাঁচটা ফল আইটেমে, পাঁচটা আইটেমের ফল দিয়ে বানানো হয়েছে কাস্টার্ড। আর সেই সাথে এখানে উপরে যে ডেকোরেশনটা দেখছেন, সেই সাথে এখানে যে ডেকোরেশনটা দেখছেন এটা হলো জেলি। জেলিটাও বাসায় তৈরি করা হয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে কাস্টার্ডটা। এই হলো কাস্টার্ড তৈরি করার আগে যে সাবুদানা এবং যে মিক্সিং করা দুধ, সেটা আরও তৈরি হবে। আর এটা হলো কাস্টার্ড ফাইনালি হয়ে গেছে আমাদের। আমার মেয়ে কান্না করতেছে, কাস্টার্ড খাবে, কাস্টার্ড খাবে। সেই কাজটা দেখুন খুব সুন্দর কালারটা, একবারে জোস একটা কালার এখানে আসছে। এখানে অনেক ফল আসছে, এখানে অনেক রকমের ফল আসছে, যেমন ওই দেখা যায় আনার, আঙ্গুর, কলা, তারপর নাশপাতি, তারপর আপেল, বিভিন্ন রকমের ফল। আর কালারটা জোস হয়ে গেছে। যাক, ফাইনালি কাজটা হয়ে গেছে। এখন এটা চলে যাবে ছোট ছেলে শ্বশুর বাড়ি।